যাতে তোর পুরা শরীরে গয়না দিয়ে ভরা থাকি, বুঝছস? চা বেশি করে চা।
দরজাটা তালা দিয়ে আসলাম, তোমার একটু এগিয়ে দিয়া পাশের বাড়ি ভাবির কাছে যাব।
আচ্ছা আসো, আমার আবার দেরি হয়ে যাইতেছে, আসো।
শুনো না, বলতেছিলাম যে ঢাকা যাইবা, এত দেরি করে কেন রওনা দিলা কত?
হ্যাঁ হ্যাঁ
তুমি এই বিকালবেলা রওনা দিলা, যাইতে যাইতে রাত হয়ে যাবো, আসবা কখন আবার?
শোনো, আজকে আর আসবো না, কালকে রাতে আসবো।
কি কালকে রাতে আসবা?
হ্যাঁ তুমি একটু দেখে দেখে শুনে থেকো। হ্যাঁ
একা একা আমি? আচ্ছা ফোন দিও পৌঁছাইয়া।
ঠিক আছে, আসো। তোমা অনেক দূর তাইলে এখন বাড়িতে চলে যাও, বাড়িতে আবার তালা রয়েছে, যাও।
কি জামু, পাশের বাড়ি ভাবির সাথে কিছু কথা আছে, একটু গপ্প সপ্প কইরা তারপরে যামু বাড়িতে। তুমি যাও তাইলে।
আচ্ছা যাও, আর রাইতে ঠিক মতো খেয়ে নিও। হ্যাঁ ঠিক আছে, যাই।
আচ্ছা দেখে শোনা যাইও, পৌঁছায় আমার একটা ফোন দিও।
আচ্ছা ঠিক আছে।
ওই যে আজান দিয়া দিছে, রাইতে একটু না ঘুমাইতে ঘুমাইতে ফজরের আজান দিয়া দেয়, আর ফজরের আজানের পর একটু বসার সময় পাই, বইসা উঠতে উঠতে আবার এই যে জোহরের আজান দিয়া দেয়, আর জোহরের আজানের পরে আসর মাগরিব এশায়, এটা তো সিরিয়াল ধরে আজান দেওয়ার জন্য। কি যে করি, যাই ওযু করে নামাজটা পড়ে নেই। উফ, সারাদিনের কত কাজ কাম রইছে, নামাজ পড়ে ভাত রান্না করতে হবো, আবার কাপড় চোপড় ধুইতে হবো, ঘর মুছতে হবো, গুছাইতে হইব। উফ, এত কাজ কি পারা যায়? হ্যাঁ, ভাবির বাড়ি তো গেলাম, ভাবি যে একটা সুন্দর শাড়ি কিনছে, কি যে ভালো লাগতেছে শাড়িটা,
হ্যাঁ, ওইটা পরলে না তোর আরো সুন্দর লাগতো।
সুন্দর লাগবো। হ্যাঁ আমারও তো সুন্দর লাগবো, আমার স্বামীরে বলতে হইব আমার একটা শাড়ি কিনা দিতে, আর ওই শাড়ি পইরা আমি পাড়ায় পাড়ায় ঘুরমু, সবাইরে দেখামু যে আমার কত সুন্দর একটা শাড়ি আছে। এখন অজুটা কইরা নি।
বাড়ির সামনে ঘেট আর এই পাশে টিনের বেড়া, কিন্তু পিছনে কোনো বেড়াই নাই। তার স্বামীরে বলতে পারস না কিছু?
তাই তো ইষ্টি মাছ বানাইলে কি কইব? সে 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 বাড়ির সামনে কত সুন্দর করে গেট দিছে, এইখানে টিন দিয়ে বেড়া দিছে, আর বাড়ির পিছে তো বেড়াই নাই। এইখানে সুন্দর করে ইট বালু সিমেন্ট দিয়ে একটা দেওয়াল তুলতে কমু, বাড়ির পিছনেও তুলতে কমু, তাইলে তো বাড়িটা সুন্দর লাগবো, সবার থেকে আমার বাড়িটা সুন্দর লাগবো দেখতে।
আসুক আমার স্বামী, না আসতে হইব না, আমি ফোন দিয়ে কমু, ফোন দিয়ে কওয়ার পরে দেখি কি কয়, আর যদি না তুলে দেয় তো ওর সাথে আমার সাথে খবর আছে একবারে।
ওই তোর খিদা লাগে নাই? যা যাই রান্না করে আগে খাইয়া নে, নয়তো তোর শরীর দুর্বল হয়ে যাইব।
তাই তো, আগে তো জানডা বড়, আমি যদি নামাজ পড়বার যাই মাথা ঘুরে পড়ে যাই, না আগে রান্না কইরা খাইয়া নেই, তারপরে নামাজ পড়া যাব নি। আচ্ছা কি রান্না করবো? মাছ তো প্রতিদিনই খাইতেছি, একটা কাজ করি, ফ্রিজে খাসির মাংস আছে, সুন্দর করে খাসির মাংস বুনা বুনা করে খামু। এখনো তো নাই করলাম, নামাজ তো পরে পড়বো। আজকে দেরি হয়ে গেল অনেক।
ওই তোর জামাই যে ঢাকা গেছে, কি খাইছে না না খাইছে তুই কি শুনছা ফোন দিয়ে? তুই তো ঠিকই খাসির মাংস দিয়ে ভাত খাইলি। ও না, ও ঠিকই তোর থেকে ভালো মন্দ দেয় খাইছে, গরুর মাংস দিয়েও খাইছে হোটেলে। ওই আজকে তো তোর জামাই গেছেই গে, আজকে রাত্রে তোর বালিশ নিয়ে ঘুমাইতে হবো। আর কয়বার পড়লি নামাজ তোর মনে আছে? তোরে কি কই?
ওই কয়বার লালালা করলি, গুইনা রাখছোস?
কি রে কয়বার আজিম আজিম করস, গুইনা রাখিস কিন্তু। ওই দুই দিন পর পর তোর জামাই খালি ঢাকা যায়, তোরে রেখে কি আবার বিয়াই করছে নাকি? কোন মেয়ে নিয়ে থাকে? হ্যাঁ ওই আল্লাহর কাছে বেশি করে চা, আল্লাহ তো সবকিছু দেয়, গয়না মানে বেশি বেশি চাবি, সুন্দর সুন্দর গয়না সবকিছু দিবার কবি, তোর মায় বাপেরও দিবার কবি, তোর বাইরেও দিবার কবি, তোরও দিবার কবি, যাতে তোর পুরা শরীরে গয়না দিয়ে ভরা থাকি, বুঝছোস? চা বেশি করে চা।
আচ্ছা, নামাজ পড়তে গেলে শুধু আমার দুনিয়ার চিন্তা আসে, এইটা সেইটা, বাপ মায়ের চিন্তা কাজ করার সময় তো মনে থাকে না। নামাজ পড়তে গেলেই এইসব খালি মনে পড়ে। কি যে করি।
এই তুই কি এর হাদিস বই পড়তেছিস? সেই নে মোবাইল নে, ইউটিউবে নতুন নতুন গান বাজনা দেখ, নাচ গান দেখ। ধর, রাখ ওই বই, ধর।
হ্যাঁ, ঘড়ির কাঁটা কি ঠিক আছে? রাত 2টা বাজে, কত রাত হয়ে গেছে। শুয়ে পড়ি, ভাল লাগতেছে না। আজান দিতেছে, নামাজ পড়তে হবে। নামাজ পড়তে হবে। নামাজ পড়তে হবে।
এই কই যাস? নামাজ পড়তে হবে না, অনেক সময় আছে, পরে পড়িস। এখনই তো আরামের সময়, তুই ঘুমা, আমি তোর শরীর টিপা দেই, তোর অনেক ভালো লাগবো আর অনেক ঘুম পাইবো। আরে নামাজ পড়ার অনেক সময় আছে, তুই কি বুড়া হয়ে গেছোস? বুড়া হলে নামাজ পড়বি। আমি তোর শরীর টিপা দেই, পা টিপা দেই, তুই আরাম করে ঘুমা, নামাজ পড়িস নি।
তুই তো কোনো পাপ করস না, তুই কি কোনো পাপ করছিস যে এত নামাজ পড়তে হইব তোর? না, যখন পাপ করবি তখন নামাজ পড়বি, এখন ঘুমা। কি রে, আরাম লাগতেছে না? নামাজ পড়লে কি এরকম আরাম পাইতি? দেখ আমি তোকে হাত পা টিপে কত আরাম দিতেছি, তুই শান্তি মতো ঘুমা। তোকে আমি প্রত্যেক দিন ফজরের নামাজের আগে শরীর টিপা দিব, তুই বুড়া হলে নামাজ পড়বি। এখন কিসের জন্য নামাজ পড়বি? এখন নামাজ পড়ার কোনো দরকার নাই, আরাম কর তুই। এখন হচ্ছে আরাম করার বয়স, নামাজ পড়ার বয়স না তো।
তমা, তমা, কিরে মা, এখনো ঘুমিয়ে আছিস? ফজর নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়েছিস?
না আব্বা, আমি ফজরের নামাজ পড়ি নাই।
ফজর নামাজ পড়িস নাই?
না,
বলিস কি, তুই তো নামাজ পড়িস।
ফজরের নামাজের সময় ঘুমটা আরো মনে হয় বেশি আসলো, আজান শুনছি উঠতে পারি নাই, শরীরটা তখন ভার ভার লাগলো তো, আর আরাম লাগলো শুয়ে থাকতে।
ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে পড়েছিস, এটা তো খুব ভালো লক্ষণ না মা। এটা যে কেন হয়? ঠিক আছে, তুই এখন অজু করে কাজা নামাজটা তোল, তারপর আবার জোহর নামাজ পড়তে হবে। আমি তোকে বুঝাচ্ছি কেন এমন হয়। আয় মা, আয় বয়। শোন, ফজর নামাজের সময় শয়তান এসে মানুষের পা টিপে দেয়, যাতে শরীরে আরো আরাম লাগে, মানুষ আরো বেশিক্ষণ ঘুমায়।
ও বুঝতে পারছি। আচ্ছা আরেকটা কথা, আমি যখন নামাজ পড়তে নেই তখন না মন শুধু অন্যদিকে চলে যায়, অন্য ভাবনায় সারা দুনিয়ার খবর শুধু আমার মনের মধ্যে ঘোরাফেরা করে, এটার উপায় কি?
এটা শুধু তোর জন্য একার না, এটা অনেকের ক্ষেত্রেই হয়। নামাজের সময় খিঞ্জির শয়তান এসে কুমন্ত্রণা দেয়।
ও বুঝতে পারলাম, তার মানে এটাও শয়তানের
অবশ্যই
একটা চক্রান্ত। আচ্ছা বাবা, এটার থেকে পরিত্রাণের উপায় কি?
হ্যাঁ, পরিত্রাণের উপায় আছে। প্রথমে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ সহি রূপে অজু করতে হবে।
বুঝতে পারলাম। তার মানে আমরা যদি পরিষ্কার পাক পবিত্র থাকি, সহি শুদ্ধভাবে সবকিছু মাইনা চলি, তাহলে শয়তান আমাদের ধারে কাছে আসতে পারবে না।
হ্যাঁ, এরপরেও যদি শয়তান কুমন্ত্রণা দেয় তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রাহিম বলে বাম দিকে থুতুর ন্যায় ফেলে তারপর নামাজ শুরু করতে হবে।
আচ্ছা বাবা, এরপর যদি শয়তান এভাবে কুমন্ত্রণা দেয়, আমি সহি শুদ্ধভাবে মনোনিবেশ করব আমার ইবাদতে। আর যখন ইবাদত করব তখন ভাববো আল্লাহ তাআলা আমার সামনে দাঁড়িয়ে আছে আর আমি আল্লাহ তাআলার সামনে।